সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কোরআনে পাক। এই দুনিয়ার সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এই কোরআনকে কিন্তু সর্বপ্রথম বাংলা যিনি করলেন তিনি হলেন বিধর্মী একজন লোক। কথা কয় যে বাংলা করলেন, বঙ্গানুবাদ করলেন, এই তিনি হলেন বিধর্মী। কিন্তু আল্লাহর কি রহমত, বঙ্গানুবাদ করতে করতে মহান আল্লাহ তাকে হেদায়েতের নূর দান করিয়া দিল। এই কোরআনের তথ্য তালাশ করতে করতে কোরআনের হেদায়েতের নূর তাকে আল্লাহ দিয়া দিল। এই কোরআন নিয়ে যারাই গবেষণা শুরু করে দিবে তারাই মুসলমান হইতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন আপনার বাড়িতে রাখবেন। এই মাদ্রাসার দায়িত্বশীল একজন ফরিদ কাকা, তিনি আমাকে প্রায় সময় বলতেন, আমি কোরআনুল কারীমকে রিসার্চ করি, সূরা আর রহমানকে রিসার্চ করি, ফজর নামাজ পড়ি, অর্থ পড়ি, কোরআনুল কারীম পড়ি, আল্লাহর রহমতে যত পড়ি ততই ভালো লাগে। আপনার ঘরে অন্য অন্য বই আছে, যত পড়বেন তত ভালো লাগবে না, কিন্তু কোরআনকে বারবার পড়লে ভালো লাগায়া দিবে কে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। জেনারেল শিক্ষিত হন, আরবি শিক্ষিত হন, কিন্তু জেনারেল শিক্ষিত লোকদের জন্য একটা ব্যবস্থা আছে, সেটা হলে কোরআনের বাংলা অনুবাদ পড়া। কথা কন, কোরআনের বাংলা অনুবাদ পড়লো সেখান থেকে কিছু জানা যায়, কোরআনের ব্যাখ্যা পড়লো সেখান থেকে কিছু জানা যায়। সমাধান পেতে হলে কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবেন, তাহলে আল্লাহ সঠিক সমাধান দান করবেন। এ যুবক ছেলে।